Hello, welcome back to my channel Indrodipa lifestyle. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও। তো চলো আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করো।
সাড়ে তিন মাস।
তো ভিডিওটা আমি ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু করেছি। তো হট করে আমাদের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, মানে সিদ্ধান্ত বলতে কি হট করেই এটা আমাদের মানে করতে হলো। সবার কথা শুনে যেতে হচ্ছে যে বাড়িতে এত সমস্যা হয়ে গেছে যে এই কারণে আমাদের যেতে হচ্ছে। বাড়িতে না, সমস্যাটা আমাদের, তো এই জন্য যেতে হবে। তো সকালবেলা উঠেই আজকে তাড়াহুড়ো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এটা কিন্তু প্রি প্ল্যান ছিল না যে আমাকে বাড়ি যেতে হবে। বরমশাইয়েরও ছুটি পায়নি যেহেতু, তো আমরা এখান থেকে বাড়ি চলে যাব, গাড়ি করে দিয়েছে। তো যেহেতু তোমরা জানো যে ওর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পোস্টেড আছে, তো আমাদের বাড়ি থেকে যেখানে আছে সেখানে আমরা গাড়িতে চার পাঁচ ঘন্টা জার্নিতে কিন্তু বাড়িতে পৌঁছেই যাই। তো ট্রেনে এই সময় তো যেতে পারবো না। আর এই দেখো সোনুমা দেখেছো দোলনাতে কোথায় পা তুলে দিচ্ছে, ওটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে ও দোলনাতে শুলোই না, দোলনাটা নতুনই থেকে গেল, তাই আমি আবার শুইয়ে দিয়েছি। তো বিছানাপত্র গুছিয়ে আমি সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। রুটি আর একটা সবজি বানিয়েছিল মা। আর ও দেখো দোলনায় ওরমভাবে পা তুলে দিচ্ছে। আমি বলছি দোলনাটা আবার উল্টে না দেয় ও, কেননা আর দোলনাতে ও আর শুতে পারবে না। আর ওই খেলনাটা ধরেও টান দেওয়া শুরু করেছে, মানে ওটারও আর বেশি দিন আয়ু নেই। তো আমি বলছি ঠিক আছে, ওর জন্যই তো ওইগুলো, তো ও ছিঁড়ুক, ছিঁড়লে পরে ভালো। তো আমি স্নান টান করে নিয়েছি, এবার চলে যাব বাজারে, কেননা বরমশাই যাচ্ছে না এবার আমার সাথে। আর এই দেখো জলটা গরম দিয়ে আমি বাজারে যাচ্ছি। কেন বাজার যাচ্ছি সেটাও তোমাদেরকে বলছি, যে বরমশাই তো যাচ্ছে না, এবার আমি একাই যাচ্ছি। আর বাড়িতে আমার বাপের বাড়িটা কাছে হলেও ওরা সেরকম কেউ বাড়িতে নেই, তো আমাকে ওখানে কোনো মেডিসিন বা কিছু দরকার হলে বাজার ছুটতে হবে, আর বাজারে ছোটার কেউ নেই। তো আমি এখান থেকে সোনু মায়ের সব কিছু বাজার টাজার করে নিয়ে যাচ্ছি, মেডিসিন, ওর মেডিসিন, আমার মেডিসিন সব। তার মধ্যে আমি আবার একটুখানি গেছিলাম পার্লারে। আর বাড়ি এসেই চলে গোছাচ্ছি ব্যাগ। ব্যাগে তো এখন আর সেমন আমার কিছুই যায় না, সবই সোনু মায়ের একটা ট্রলি ভর্তি করে, একটা বাস্কেট ভর্তি করে সবই সোনু মায়ের ব্যাগের একটা কোনায় হয়তো আমার কিছু জিনিস, মানে যৎ সামান্য জিনিস সেটা না নিলেই হয়তো নয়, সেই যৎ সামান্য জিনিসটুকু নিয়ে নেওয়া হয়। সব মায়েদেরই হয়তো এটাই অভিজ্ঞতা হয়। এবার কোনটার মধ্যে কত কম ব্যাগে মানে সব কিছু সেট করবো সেটাই ভাবছিলাম, যে ওর যাবতীয় জিনিসগুলো তো নিতে হবে, তবুও যতটা না নিলে পারা যায় বাড়ি থেকে যেগুলো ম্যানেজ করতে পারবো সেইগুলো কিন্তু আমি নিইনি, এসেনশিয়াল যেগুলো সেইগুলোই আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো ওইগুলো এখনও পর্যন্ত গোছাচ্ছি। আর এদিকে গাড়ি আসারও সময় হয়ে গেছে। আর কেননা আমি বাজার থেকে এসে ওকে আবার স্নান করিয়ে নিয়েছি, ওই ফাঁকে স্নান টান করিয়ে আবার ষষ্ঠীতে, ষষ্ঠীর জন্য আমি মায়ের আর বোনের জন্য কিনেছিলাম গিফট, সেই গিফটগুলোও নিয়ে নিলাম একবারে, যেহেতু ষষ্ঠীটা ঠেকিয়েই হয়তো আমি আসবো। তারপরে এই যে সোনু মায়ের এটা হচ্ছে পোলিও কার্ড যেটা বলে ওটা না ছিঁড়ে গেছে। আমাকে যতবার আমি সেন্টারে যাই আমাকে বলে যে এটা ঠিক করে নিয়ে আসবে, ঠিক করে নিয়ে আসবে। তো আজকে ভাবলাম যে এটা ঠিক করেই নিই। তো এটা এই দেখো ঠিক করছি। ওটা কী দিয়ে ঠিক করলাম বলো তো? ওটা মাইক্রোপড দিয়ে, মানে যা ঘরে যা থাকে সেটা দিয়েই করে নিলাম। আমার ঘরে তো ওই এটা ছিল না সেলো টেপটা, তো এটা ছিল এই টেপটা, তো এটা দিয়ে আমি ঠিক করে নিয়েছি। তার মধ্যে প্রায় দেড়টা বেজে গেছে। এখন রেডি হয়ে নেবো, সোনুমাকেও রেডি করে দেবো। ও দেখো কিন্তু খেলছিল। আর এই দেখো সোনুমাকে রেডি করে দিয়েছি। আর আমার এই লাগেজগুলো হয়েছে, লাগেজ কিন্তু সেমন কিছুই হয়নি, একটা ট্রলির মধ্যে সব কিছু ধরিয়ে নিয়েছি। এই শাশুড়ি মাও রেডি হয়ে গেছে, আর আমি আর সোনুমা এখন বেরিয়ে পড়েছি।
সোনু পাগলি, আমরা যাচ্ছি বাড়ি, সোনুর মুখে প্রসাদ, তার জন্য।
এবার কী জন্য বাড়ি যাচ্ছি সেটা তোমাদের বলি। আমার বাবা যখন মারা যায় তখন আমার সোনুমা সবে পেটে, তো আমি তখন বাবার কোনো কাজই করতে পেরেছিলাম না। আর সোনু মায়ের মুখে প্রসাদেরও সময় চলে এসছে, তো বাবার কাজ না করে মুখে প্রসাদও দিতে পারবো না আর অন্নপ্রাশনও দিতে পারবো না। তো ব্রাহ্মণের কাছে শুনে যে পদ্ধতিতে কাজ করা যাবে সেইভাবে আমরা কিন্তু আমি বাড়ি যাচ্ছি, কেননা মুখে প্রসাদটা ওর ষষ্ঠীর আগের দিন মুখে প্রসাদের ডেট পড়েছে, তো সেইভাবে আমরা কিন্তু বাড়ি যাবো।
কাকাই তো, আমি কাকাইকে নিয়ে নিয়েছি, এই দেখো।
আর এই যে সোনুর কাকাই, তো একটুখানি এগিয়ে দিয়ে দেওয়ার জন্য চলে এসেছিলো বরমশাই, আর আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমি, মা আর সোনু। সোনুর কিন্তু চোখে প্রচণ্ড ঘুম চলে এসছে। আর সত্যি কথা বলতে বাবার কাজটা করার জন্যই আমরা আগে আগে বাড়ি এসেছি। আর বাড়িতে কতদিন থাকা নেই, আমার ঘর বাড়ির একাকার অবস্থা, বাড়িতে না থাকলে যেটা হয়। তো এসে বেডশিটটা চেঞ্জ করে নিলাম। আর ঘরের মধ্যে হয়েছে না প্রচণ্ড কুচো কুচো পিঁপড়ে, আমার খুব ভয় করছে যে সোনু মায়ের কানে টানে না চলে যায়। তো বিছানাপত্র গুছিয়ে নিয়ে ঘরটাকে কোনো রকমে সেট করেছি, যেহেতু আমাদের এখানটায় মানে আমার ঘরে প্রচণ্ড স্পেস কম, এর মধ্যেই সব কিছু কোনো রকমে অ্যাডজাস্ট করে নিলাম। আর এই দেখো আমি ঘরটা কোনো রকমে অ্যাডজাস্ট করে গুছিয়ে নিয়েছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম আমার রুমটা। আর আর এটা হলো আমার জায়ের মেয়ে, দেখো আমার সোনুর সাথে খেলা করছে, মানে ওর বুনির সাথে ও খেলা করার জন্য ব্যস্ত, বলছে আমাকেও তাহলে বুনুর সাথে একটু ভিডিও করো। আর এই যে ও আর ওর বুনি।